ooh

সেই ভাবে আপনাকে চিনতে হবে তাহলে আপনি সেই নারীকে বস করতে পারবেন একশো পার্সেন্ট সফল হবে মাত্র নামের মাধ্যমে শুধুমাত্র নাম দিয়ে যদি আপনি জানা থাকে তাহলে বস হবে সেই নারী যত দূরে থাক না কেন আপনার যত কাছে থাক না কেন যেখানে থাকুক না যেই স্থানে থাকুক না কেন সেই একশো পার্সেন্ট আপনার বস হবে মাত্র নামের মাধ্যমে আপনি সঠিক নিয়মে কাজটি করে যাবেন তাহলেই সেই নারী আপনার বস হয়ে যাবে সেই নারী আপনার জন্য পাগল হয়ে যাবে যে স্থানে থাকুন যেখানে থাকুক আপনার কাছে সুইটা আসতে বাধ্য হবে এবং যে আপনি তাকে যা করতে বলবেন সে তাই করবে চাইলে আপনি তাকে বিয়েও করতে পারবেন চাইলে আপনি তাকে তার সাথে যাই করতে পারবেন তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন সেটা আপনার ইচ্ছা আপনি তাকে সারা জীবনের জন্য কষ্ট করে রাখতে পারবেন আপনার মনে রাখতে পারবেন

পোর্টালের মাধ্যমে পুরস্কার ভিতরে নকশাটি আট করার পর আপনারা এই নকশাটি সুন্দর করে ভাজ করবেন এবং কি মেয়ের নাম এবং আপনার নাম নিচে দেখুন লেখা আছে সেই স্থানে সঠিকভাবে লিখে দিবেন লিখার পর আপনারা এই নকশাটা সুন্দর করে ভাজ করে একটা তাবিজের ভিতরে ভরে আপনারা যে কোনো একটা কলা গাছের ভিতরে খুঁড়ো খুঁড়বেন খুঁড়ে সেই কলা ভিতরে ভরে আপনারা সেই মাটি দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে আসবেন ইনশাল্লাহ আমি যে নিয়মটা বললাম সেটা যদি সঠিকভাবে অনুসরণ করে কাজটি করতে পারেন অবশ্যই অবশ্যই আপনার কাছে ফলাফল